দুদিন হলো এই দারোয়ান নতুন জয়েন করেছে। যা করার এই দারোয়ানের সাথেই করতে হবে। এতদিন যেমন করেছি ঠিক তেমনই।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। আয় তো আমার সাথে।
কই যাবো ম্যাডাম?
কোথায় আবার, আমার রুমে আয়।
কি কইতাছে? আমি ম্যাডাম ডিউটি সাইরা আমি রুমে যাইতারবো না।
আরে আমি বলছি তোকে, আর এখন এই মুহূর্তে কেউ আসবে না, আধা ঘন্টা এখনো সময় দিয়ে চলে আসবি। আয়।
ম্যাডাম এই যে মোটর সাইকেল, এই যে চেয়ার টেয়ার কত কিছু রয়েছে, এটি যদি কেউ লয়া জায়গা তাহলে স্যারে আমার আস্থা রাখবো না।
তোর স্যার আমি যা বলি তাই শোনে, আমার কথার বাইরে এক পাও লড়ে না। তো আমি ওকে যা বলবো তাই। আয় তো আয়, সময় নেই, আয়।
ম্যাডাম আপনি কি লেগে আমার ঘরে লয়েছেন?
তোকে এত রাত করে কিসের জন্য ঘরে আনছি বুঝোস না?
ম্যাডাম
শোন।
ম্যাডাম আমার জানি কিরকম লাগতাছে।
ভয় পাচ্ছিস কেন?
ম্যাডাম
যেখানে আমি তোকে আমার রুমে নিয়ে এসেছি সেখানে তো ভয় পাওয়ার কোনো কথাই নেই।
ম্যাডাম ওদিক দিয়ে তো মনে হয় মোটর সাইকেল লয়ে যাবো গা ম্যাডাম।
এখন মোটর সাইকেল কত জায়গায় যাবে আসবে সেটা তো মাত্র দেখা। তুই এত দূরে দূরে কেন? আয় না, একটু কাছে আয়।
কাছে এলে যদি চাকরি জায়গা ম্যাডাম, স্যারে যদি আয়া পরে সর্বনাশ হয়ে যাব।
তুই যদি আমার কথা মতো না চলিস তাহলে তোর চাকরি চলে যাবে। যদি তুই আমাকে খুশি রাখতে পারিস তাহলে তোর চাকরি থাকবে, না হলে চলে যাবে। একটা কথা জানিস তো, এই যে দুদিন পর পর আমার বাড়ির যে দারোয়ান চেঞ্জ হয় কেন?
না ম্যাডাম জানি না।
আমার জন্য।
কি কইতাছেন?
কারণ প্রত্যেকটা দারোয়ানের সাথে আমি বেড শেয়ার করি, ছলে বলে কৌশলে, যেভাবে ব্যাটে বলে মিলে সেভাবে আমি করি। আর যে আমার সাথে কথা কাজে না মিলায় তার সাথে আমি করি না এবং তার খেয়ে দিই চাকরি।
ম্যাডাম আমার চাকরিটা খুব দরকার, আপনি যেটাই করবেন আমি সেটাই করবো।
এই তো এতক্ষণে বুঝেছ।
ম্যাডাম, এই বুঝি আমার চাকরিটা গেল।
আরে বাবা, কিসের চাকরি গেল? তুই যা, আমি দেখছি। কে?